শনিবার সকাল থেকেই জোর কদমে প্রস্তুতি চলছে ব্রিগেড প্যারেড ময়দানে। কারণ রাত পোহালেই রবিবার ব্রিগেড প্যারেড ময়দানে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা। এই সভায় এবারে বিশেষ চমক থাকবে তৃণমূলের। যে নির্বাচিত ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের অংশে সভা করা হচ্ছে তাকে বেশ কতগুলি ব্লকে ভাগ করা হয়েছে। মঞ্চ এবং ডি জোন বাদ দিয়ে প্রায় 40 থেকে 50টির কাছাকাছি ব্লকে ভাগ করা হয়েছে মাঠকে, যেখানে কর্মী সমর্থকরা থাকবেন। জানা যাচ্ছে, মোট তিনটি মঞ্চ প্রস্তুত করা হচ্ছে। মূল মঞ্চের বাম দিকে এবং ডান দিকে থাকবে দুটি ছোট মঞ্চ। মূল মঞ্চের ঠিক সামনে দিয়েই একটি সিঁড়ির মাধ্যমে কানেক্ট করা হচ্ছে RAMP. প্রায় 340 ফুটের এই RAMP সোজাসুজি পৌঁছে যাচ্ছে কর্মী সমর্থকদের মাঝে এবং মূল মঞ্চ থেকে প্রায় 150 ফুট পরে টি আকারে আরও দুটি RAMP মঞ্চের বাঁদিক এবং ডান দিকে ভেঙে যাচ্ছে।
জ্বালা আছে।